প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bhola Tube চ্যানেলে আপনাদের সাদর আমন্ত্রণ। আমরা আজকে চলে এসেছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায় চরফকিরা পঞ্চায়েত বাড়ি জনাব আব্দুল হাই ওরফে বড় মিয়ার খামারে। আমি এখন অবস্থান করছি একটি আপেল কুল বাগানে। এছাড়াও এখানে অনেকগুলো বাগান রয়েছে, যেমন পেয়ারা বাগান, সবজির বাগান। আমি আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমাদের ব্লগটি শুরু করি।
প্রিয় দর্শক, চরফ্যাশন উপজেলার অদূরে চরলক্ষীপুর এলাকায় প্রায় 22 বিঘা জমিতে শখের বশে গড়ে তোলা হয়েছে একটি বাগান বাড়ি। এখানে নানা রকমের শাকসবজি, ফল ফলাদি চাষাবাদ করা হয়। এছাড়াও বেশ কিছু মাছের খামার রয়েছে, যেখানে নানা প্রজাতির মৎস্য চাষাবাদ করা হয়। আমরা গেট দিয়ে খামারে প্রবেশ করেছি। খামারে প্রবেশের পর হাতের বাঁ পাশে রয়েছে একটি পুকুর, আর দূরের ওই টিন শেডে পালা হয় টার্কিশ মুরগি। তার ঠিক ডান পাশে রয়েছে ঢেঁড়সের বাগান। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ঢেঁড়স গাছ এবং এখানে কিছু ঢেঁড়স ছিঁড়ে জড়ো করা হয়েছে। এগুলো সম্ভবত বাজারে বিক্রি করার জন্য এখানে জড়ো করা হয়েছে। দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো লাউ গাছ, পুকুরের পাড়ে জালের উপর লাউ গাছগুলো। এছাড়াও দেখতে পাচ্ছেন সুন্দর লাউ ধরে আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সারি সারি পেয়ারা গাছ। এগুলো হাইব্রিড জাতের পেয়ারা, যার কারণে ছোট থাকতেই এগুলোতে পেয়ারা ধরে। দর্শক, পেয়ারা বাগানের ঠিক পাশেই রয়েছে আপেল কুল বাগান, যেখানে সারি সারি যতটুকু চোখ যায় সবগুলো আপেল কুলের গাছ দেখা যাচ্ছে এবং থোকায় থোকায় ধরে আছে আপেল কুল।
দর্শক দেখেন কত সুন্দর, উপরের দিকটা লাল, চমৎকার একটি জাত। ওইদিকে সম্পূর্ণ যতটুকু দেখা যাচ্ছে সব বড়ই বাগান।
এবং খুব সুন্দর করে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে উপরে এবং চারপাশে, যাতে কোনো পাখি প্রবেশ করতে না পারে।
তার পাশেই রয়েছে কাঁচামরিচের বাগান, যেখানে থোকায় থোকায় কাঁচামরিচ ধরে আছে। দেখতে খুব সুন্দর লাগছে। এছাড়াও এর পাশেই রয়েছে পেঁপে এবং বেগুনের বাগান। এটি একটি মাছের ঘের। এরকম অনেকগুলো মাছের ঘের রয়েছে যেখানে নানান প্রজাতির মৎস্য চাষাবাদ করা হয়। সাথেই রয়েছে সারি সারি কলা গাছ, যেখানে খুব সুন্দর কলা ধরে আছে। এই কলাগুলো মাটি থেকে বেশি একটা উঁচুতে নয়। তার পাশেই মাচায় দেখা যাচ্ছে করলার বাগান। খুব সুন্দরভাবে করলার ফুল ফুটেছে এবং কিছুদিনের মধ্যেই এই গাছে করলা ধরবে। দর্শক, এই দিকটায় দেখতে পাচ্ছেন সারি সারি সিম গাছ এবং তার পাশেই রয়েছে সারি সারি মরিচ গাছ। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন একজন চাষা কীটনাশক ছিটাচ্ছেন যেন পোকামাকড় গাছকে নষ্ট করতে না পারে। এবং তার পাশেই রয়েছে আরেকটি বেগুনের বাগান।
দর্শক, এর ও পাশেও রয়েছে।
এখান থেকে আরেকটু সামনে হাঁটলেই দেখা যায় বিস্তীর্ণ টমেটো বাগান, যেখানে টমেটো গাছে ফুল ফুটেছে। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এই গাছে টমেটো ধরবে।
আর এখানেই দেখতে পাচ্ছেন কিছু মরিচের চারা বপন করা হয়েছে। এগুলো এখান থেকে তুলে অন্য জায়গায় রোপণ করা হবে।
দর্শক, আমি এখন কথা বলবো একজন ব্যক্তির সাথে যিনি এই খামারের সাথে সংশ্লিষ্ট রয়েছেন। আমরা তার কাছে জানতে চাইব এই খামারে কি কি ধরনের সবজি রয়েছে। তো চলুন আমরা তার সাথে কথা বলি।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন পাটোয়ারি।
আচ্ছা, এই খামারটার অবস্থানটা যদি একটু বলতেন, এটা কোথায় অবস্থিত?
এটা হচ্ছে চরফ্যাশন থেকে আরও দক্ষিণে, চেয়ারম্যান বাজার থেকেও দক্ষিণে চরফকিরা।
এই খামারটি কার পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে?
এই খামার যার পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে তিনি হচ্ছেন যে মূলত খামারের মালিক ছিলেন ভোলার মহকুমার পঞ্চায়েত মোজাম্মেল পঞ্চায়েতের নাতি, আমার বড় চাচা জনাব আব্দুলাই।
তো আমরা দেখতে পেলাম এখানে অনেকগুলো প্রজাতির ফসল রয়েছে। এর মধ্যে রয়েছে ফলের মধ্যে আপনার হলো যে কুল গাছ, তারপরে হলো পেয়ারা গাছ, আপেল গাছও দেখতে পেলাম। এছাড়াও দেখতে পেলাম আমরা শীতকালীন যে সকল সবজিগুলা, যেমন সিম, তারপরে হলো ঢেঁড়স, এছাড়াও বেগুন দেখতে পেলাম। এছাড়াও আর কি কি এখানে উৎপাদন করা হয় বা চাষাবাদ করা হয়?
আপনি প্রথমে বলেছেন এখানে আপেল কুল আছে, এখানে বড়ই গাছের কয়েকটা আইটেম আছে, পেঁপে গাছ আছে, তারপরে পেয়ারা গাছ আছে, তারপরে কলা গাছ আছে, তারপর সিম, বেগুন। তাছাড়া আমাদের এখানে বেশ কয়েকটা পুকুর আছে যেখানে আমরা বিভিন্ন প্রজাতির মৎস্য চাষ করতেছি। এছাড়া আমাদের এখানে যে আশেপাশে যে এরিয়াতে যে বড় আইল বা বিল আছে সেখানে আমরা পানি নিষ্কাশন এবং পানি সেচেরও ব্যবস্থা রেখেছি।
তো এখানে এই সকল চাষাবাদের জন্য তো প্রাতিষ্ঠানিকভাবে কিছু প্রশিক্ষণের প্রয়োজন হয়, কিংবা এরকম কিছু কি প্রশিক্ষণ আপনারা পেয়েছেন?
না, এখানে বিষয় হচ্ছে আমরা প্রাতিষ্ঠানিক বিষয়ে আমাদের প্রশিক্ষণের কারণ নাই। কারণ হচ্ছে আমরা মূলত এটা ব্যবসায়িক উদ্দেশ্যে করা না, এটা হচ্ছে আমাদের বয়োজ্যেষ্ঠ যারা আছেন, আমার চাচা বা তার থেকেও সিনিয়র যারা আছেন, তারা এখানে এসে মানে শান্তিতে একটু আরামে কাটানোর জন্য, সময় ব্যস্ততার জন্য, মানে একটু রিল্যাক্সের জন্য তারা এখানে এই ব্যবস্থা করে।
দর্শক, এটা আসলে ব্যবসায়িক কোনো প্রতিষ্ঠান নয়, এটা মূলত তাদের বয়োবৃদ্ধ যারা আছে তাদের একটু বিশ্রামের জন্য, শান্তির জন্য এখানে একটি বাগান বাড়ির মতো করা হয়েছে। কিন্তু বাগান বাড়ি হলেও এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর, অত্যন্ত ভালো লাগার মতো। চারদিকে পাখির কলতান এবং নানান ধরনের ফল ফুলের সমারোহ, মানে সব মিলিয়ে একটা অসাধারণ একটি জায়গা। আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।